বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে চারা গাছ নিয়ে ঘাটালের কুশপাতা থেকে 15 কিলোমিটার সাইকেল চালিয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ গ্রামে গাছ লাগাতে পৌঁছালেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা। সাইকেল চালান, সুস্থ থাকুন, গাছ লাগান, পৃথিবীকে সুস্থ রাখুন। পরিবেশের প্রতি মানুষকে বার্তা দিতে মহকুমা শাসকের এই সাইকেল যাত্রা। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
আসুন, আমরা এগিয়ে চলেছি বীরসিংহের দিকে।
মহাশয়ের জন্মস্থানে সেখানে গাছ লাগাবো, বিভিন্ন পার্ক এবং বিভিন্ন সরকারি অফিসে। আজকে ঘাটাল হরিসিংপুর পার্কে গাছ লাগাবো। সাথী প্রকল্পের মাধ্যমে স্কুলের বাচ্চাদের সাইকেল দেন, যাতে স্কুলের বাচ্চারা সাইকেল চালান এবং তারা ভালো থাকে। আমরা সমস্ত পূর্ণবয়স্ক মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা স্কুটি, ই বাইক এসব ছেড়ে ছোটো ছোটো দূরত্ব সাইকেল অতিবাহিত করুন। 5 কিলোমিটার বা তার কম দূরত্বে হলে অবশ্যই সাইকেলে যান, আপনার শরীরটি ভালো থাকবে, ডাক্তারের খরচ অনেকটি কম, অনেক কম।
যাচ্ছেন কেন?
আমরা আজকে যাচ্ছি ঘাটাল কুশপাতা থেকে বীরসিংহ বিদ্যাসাগর জন্মস্থান, সাইকেল চালিয়ে 15 কিলোমিটার। আজকে বিশ্ব পরিবেশ দিবস, পরিবেশের প্রতি বার্তা দেওয়ার জন্যই আমাদের আজকের আয়োজন। আপনারা সবাই সাইকেল চালান, সুস্থ থাকুন, গাছ লাগান, পৃথিবীকে সুস্থ রাখুন।
বীরসিং কেন যাচ্ছেন?
বীরসিং আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান, পবিত্র ভূমি, এই জন্য বীরসিং যাচ্ছি গাছ লাগানোর জন্য।
গাছ লাগাতে। কি বার্তা দেবেন স্যার?
সবাই এগিয়ে আসুন, সবাই গাছ লাগান। আজকে গাছটা কোনো সরকারি উদ্যোগ নয়, আজকে গণ উদ্যোগে গাছ লাগানো। সবাই নিজের মতো গাছ নিয়ে আসছে, অনেক সংস্থা এসছে তারা গাছ লাগাতে, পৃথিবীকে সবুজ করার জন্য, বীরসিংহকে সবুজ করার জন্য।